কিছু জায়গায় বৃষ্টি শুরু হয়েছে। আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা আসছে আগামী দিনে। আমরা টানা একটা উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাচ্ছি। দেখুন এই মুহূর্তে আমরা একটু জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন এটা আমরা একটু আয়ার মুড করে নিচ্ছি। দেখুন রাতের দিকে কিন্তু বেশ কিছু জায়গায় উত্তরবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে। আমরা দেখুন এখানটায় দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, ভুটানে বৃষ্টিপাত হয়েছে, গ্যাংটক, শিলিগুড়ি, রংপুর, এখানটায় আপনার রয়েছে মনমোহন সিংহ, ঠাকুরগাঁও, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, এখানে আপনার সিলেট, শিলচর, এই জায়গাগুলোর উপরে কিন্তু আমরা বৃষ্টিপাতের কিন্তু লক্ষণ দেখতে পাচ্ছি। বন্ধুরা যদি এই জায়গাটায় আমরা একটু দেখাই কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, আমরা একশো পঁচানব্বই কে পাচ্ছি, একশো নিরানব্বই কে পাচ্ছি, আমরা এটা কত কে পাচ্ছি একটু দেখাচ্ছি, তারপর হালকা না মাঝারি আমরা একটু বলছি। দেখুন এখানটা মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা প্রায় ভারী মাত্রার বৃষ্টিপাত কিন্তু হালকা থেকে মাঝারি প্রায় ভারী মাত্রার বৃষ্টিপাত আমরা কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, গোয়ালপাড়া, গুয়াহাটি এইসব লাইনে কিন্তু বৃষ্টি হয়েছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা পরবর্তী ক্ষেত্রে আর কোথায় কোথায় বৃষ্টি, দক্ষিণবঙ্গে কবে থেকে বৃষ্টি আসছে এবং দেখুন একটা যে অস্বস্তিকর টেম্পারেচার চলছে দক্ষিণবঙ্গে, গরমের যে ভ্যাপসানি গরম, গায়ে ঘাম হচ্ছে বলা চলে, এরকম কিন্তু একটা সমস্যা একটা চলছে। আমরা সরাসরি একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করে নিচ্ছি। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করে নেওয়ার পর আজ তিরিশে মে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। দেখুন এই মুহূর্তে আমরা যদি বলি আমরা কোথায় কোথায় আজকে বৃষ্টিপাতের আশঙ্কা, এই মুহূর্তে ছটা তিপ্পান্ন মিনিট বাজে। আমরা দেখুন ছটার সময় যদি দেখাই উত্তরবঙ্গের দিকে কিন্তু এবং সিলেট, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে ঠাকুরগাঁও, কালাই, মনমোহন সিংহ, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তার পরবর্তী ক্ষেত্রে দেখুন আমরা যত এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা কিন্তু এইখানটার ভেতরে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, রংপুর, কালাই, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, এই জায়গাগুলোর উপরে বন্ধুরা বৃষ্টিপাতের ভ্রুকুটি। তবে আমরা শিলচর এক্সপেক্টেডভাবে শিলচর বৃষ্টিপাতের আশঙ্কা বেশি। এখানে গুয়াহাটি, রংপুর, এখানটায় আপনার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এই জায়গাগুলোর উপরে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আগামী দিনে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে, দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হতে চলেছে। দেখুন আমরা পাঁচটার সময় দেখতে পাচ্ছি গুয়াহাটি, গোয়ালপাড়া এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত। তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে বৃষ্টিপাতের একদম মানে প্রবল একদম আশঙ্কা। এবং এক এবং দুই শনিবার এবং রবিবার এই দুই দিন কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি এবং টানা কীরকম বৃষ্টির আশঙ্কা আমরা একটু আপনাদেরকে দেখাবো। একত্রিশ তারিখ এখানটা যদি আমরা একত্রিশ তারিখ দেখাই, অর্থাৎ আগামীকাল শুক্রবার একত্রিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। গুয়াহাটি, রংপুর, এখানে রাজশাহী বিভাগ, ঢাকা এই সমস্ত জায়গায় বৃষ্টির আশঙ্কা। তারপরে আমরা নিয়ে যাবো একটু তাড়াতাড়ি বন্ধুরা, আমরা তিনটার সময় নিয়ে গেলে দেখতে পাচ্ছি আগামীকাল একটু কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে বৃষ্টিপাত একত্রিশ তারিখ শুক্রবারের যদি আশঙ্কা বলি, দুর্গাপুর, ধানবাদ, দুর্গাপুর, ধানবাদ এই দুইটি জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে এবং একটু হালকা পশ্চিম জেলাগুলোর উপরে বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তারপরে পাঁচটার সময় দেখতে গেলে আমরা এখানটায় কিছুটা পাচ্ছি দুর্গাপুর, ধানবাদ, বর্ধমান এই জায়গাগুলোর উপরে একত্রিশ তারিখ বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপরে আমরা একটু রাতের দিকে নিয়ে যাবার পরে দেখতে পাচ্ছি আমরা এখানটায় পাচ্ছি দেখুন মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানটায় রংপুর, আলিপুরদুয়ার, গুয়াহাটি, এই সমস্ত মনমোহন সিংহ, সিলেট, ঢাকা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। দেখুন এখানে আমরা যদি বলি তো সেইভাবে বলতে গেলে আমরা এখানটায় কালাই, দুই দিনাজপুর এবং রাজশাহী বিভাগ, কিছুটা রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার কাল আগামীকাল কিন্তু একত্রিশে মে বৃষ্টির আশঙ্কা। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাবার পর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু উত্তরবঙ্গের দিকে কিন্তু এবারে ভয়ানক মাত্রার বৃষ্টিপাত হতে পারে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এইখানটায় দেখুন আমরা যদি মেপে দেখাই রংপুরটার কাছে আটত্রিশ উনচল্লিশ পয়েন্ট ওয়ান এম এম বৃষ্টিপাত হতে পারে। এখানে আলিপুরদুয়ার, এখানে গুয়াহাটি, গোয়ালপাড়া এই জায়গাগুলোর উপরে কিন্তু ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। দেখুন তারপরে আমরা এক তারিখের দিকে নিয়ে যাব। এক তারিখের দিকে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু উত্তরবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু বৃষ্টির আশঙ্কা থাকছে। এক এক তারিখ কি কি কোথায় কোথায় দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা এক তারিখ শনিবার আমাদের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির ভুকুটি থাকছে। আমরা কিন্তু কোথায় কোথায় বৃষ্টিপাত হতে চলেছে বন্ধুরা এখানটায় আমরা যদি বলি তাহলে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, ডুমকা, এখানটায় আপনার দুর্গাপুর, এখানে বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিরিপাতা এই জায়গাগুলোর উপরে বৃষ্টির আশঙ্কা। তবে বন্ধুরা এখানে বলতে হয় দেখুন এখানটাতে যে একটা সিস্টেম, একটা বাতাসের ইনফ্লো হচ্ছে এবং বাতাস ফ্লোয়িং হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে দেখুন এখানে বৃষ্টিপাতের সব থেকে বেশি সম্ভাবনা এক তারিখ হালকা পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, কিছুটা বর্ধমান এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। বাংলাদেশের দিকে বলতে গেলে আমরা কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি হালকাভাবে মনমোহন সিংহ এবং কুমিল্লা এই দুটো, এবং পরবর্তী ক্ষেত্রে ঢাকা বিভাগ এই দুটো জায়গায় এক তারিখ বৃষ্টি। আমরা আরেকটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাবার পর আমরা কি কি পাচ্ছি বন্ধুরা, আমরা উত্তরবঙ্গের দিকে দেখছি বৃষ্টিপাত যেন পিছু ছাড়ছে না, এরকম একটা ব্যাপার হচ্ছে। দেখুন উত্তরবঙ্গের দিকে এক তারিখ রাত্রেবেলা অর্থাৎ আগামী দোসরা জুন রাতের দিকে কিন্তু ভয়ানক বৃষ্টিপাত আসতে পারে। দেখতেই পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি পুরো শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, কালাই, মালদা। তবে বন্ধুরা এখানে আমরা বলতে পারি গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, শিলিগুড়ি এই জায়গাগুলোর উপরে বৃষ্টি, শিলচর, সিলেট এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে আমরা দোসরা জুন নিয়ে চলে যাব। দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে বন্ধুরা ক্রমশ ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। আমরা এবারে আমরা নিয়ে যাবার পর দেখতে পাচ্ছেন দোসরা মে রবিবার, দোসরা মে রবিবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সন্ধ্যার দিকে পুরুলিয়া বাঁকুড়ার দিকে বন্ধুরা ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, এখানে কিন্তু আমরা এই জায়গাগুলো পাচ্ছি। পশ্চিম মেদিনীপুর, বিড়িপাতা, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা তৈরি হতে দেখছি। তারপরে এখানটায় যদি বন্ধুরা কোনো ঝড়ের ব্যাপার আছে কিনা একটু দেখাই আপনাদেরকে, এখানে কোনো ঝড়ের ব্যাপার ঘটছে কিনা। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা বলতে পারি ধানবাদ কিন্তু দু তারিখ বৃষ্টিপাত পাচ্ছে, পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। জামশেদপুর পাচ্ছে, পশ্চিম মেদিনীপুর পাচ্ছে, এখানে আপনার পূর্ব মেদিনীপুর পাচ্ছে, সাউথ নর্থ চব্বিশ পরগনা পাচ্ছে, হাওড়া পাচ্ছে, এইখানটা আপনার কোলাঘাট, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গার উপরে দোসরা মে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা আরেকটু নিয়ে যাব আগামী দিনে কোনো বড় বৃষ্টির সম্ভাবনা আসছে কিনা দক্ষিণে। বন্ধুরা দেখুন রাত্রি নটা, রাত্রি নটা দেখুন দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গার উপরে রাত্রি নটার সময় বৃষ্টিপাত। বন্ধুরা এবারে কিন্তু বৃষ্টি হবে, এবারে কিন্তু বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি উত্তর থেকে দক্ষিণ। এবারে কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টিটা একটু কম দেখাচ্ছে, তবে পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত আসবে, বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তারপরে তেসরা জুন, তেসরা জুন দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে কিন্তু একটা টানা বৃষ্টি। দেখুন বাংলাদেশ বিভাগের দিকে তেসরা মে কিন্তু বৃষ্টিপাত আসছে। আমরা কিন্তু এখানটায় দেখতে পাচ্ছি ঢাকা বিভাগ, মনমোহন সিংহ, কুমারগঞ্জ, সিলেট, শিলচর, এই ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণে বৃষ্টি। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এবারে কিন্তু এটা উত্তরবঙ্গের দিকে কিন্তু টানা বৃষ্টি ঢুকছে, টানা বৃষ্টি হওয়ার আশঙ্কা। আমরা টেম্পারেচার নিয়ে দেখাবো, আমরা একটু টানা একটু বৃষ্টির ব্যাপারটা দেখাচ্ছি। অনেক জায়গায় বৃষ্টিপাত হচ্ছে না, গরমে পুরো কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে বলা চলে, একদম কিন্তু প্রচণ্ড গরম, কিন্তু প্রচণ্ড একটা জলীয় বাষ্পর ব্যাপার। একটা কিন্তু যে আমাদের যে রিমাল ঘূর্ণিঝড় গেল তার যে অবশিষ্ট অংশ রয়ে গিয়েছে তার প্রভাবে কিন্তু এত তাপদাহ একটা অস্বস্তিকর ব্যাপার চলছে দক্ষিণে। আমরা কিন্তু বাংলাদেশেও দেখতে পাচ্ছি বন্ধুরা, ছ তারিখ দেখতে পাচ্ছি আবারও বেশ কিছু জায়গায় পশ্চিমাঞ্চলে বৃষ্টি হতে পারে। তারপরে আমরা উত্তরবঙ্গের দিকে টানা বন্ধুরা একটা বৃষ্টিপাতকে দেখতে পাচ্ছি, টানা বৃষ্টি চলছে, যাকে বলা যায় টানা বৃষ্টি চলছে, একটা টানা বৃষ্টির আশঙ্কা উত্তরবঙ্গের দিকে থাকার সম্ভাবনা। তারপরে আমরা সাত তারিখ মোটামুটিভাবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে আটই জুন পর্যন্ত, এবং উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি, কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। বন্ধুরা আমরা আপনাদেরকে একটু দশ দিনের ভেতরে একটু বৃষ্টির ব্যাপারটা দেখাই কি কন্ডিশন হচ্ছে। বন্ধুরা দেখুন দশ দিনের ভেতরে বৃষ্টির যে অবস্থা আপনারা দেখুন মাপলে দেখতে পাচ্ছেন কোথাও বা আটশো পঞ্চাশ এমএম, কোথাও বা আটশো একচল্লিশ এমএম, কোথাও দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকটা বন্ধুরা কি ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করেছে। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দিকে দশ দিনের ভেতরে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দিকটা কিন্তু প্রবল থেকে অতি প্রবল বৃষ্টির একটা একটা যে টেমপ্লেট সেটা কিন্তু দেখাচ্ছে। কিন্তু দেখুন একটা যে ব্যাপার আমি এখানে বলি, এইটা মোটামুটি একটা এ ধারণ করে, ঠিক আছে, একটা দেখায়, ঠিক আছে। এটা যে হবে এটা কিন্তু কোনো মানে নেই। একটা বৃষ্টি হবে কিন্তু এত বৃষ্টিপাত নয়, ঠিক আছে, এত বৃষ্টিপাত আটশো নশো এত এমএম হয় না বৃষ্টিপাত। তো আমরা সরাসরি এবার একটু টেম্পারেচার দেখাবো, আজকে টেম্পারেচারটা কত থাকবে আমরা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন আমরা আজকে হচ্ছে তিরিশ তারিখ, আমরা তিরিশে মে বৃহস্পতিবার, আমরা একটার সময় আসবো। বন্ধুরা আমরা যদি আজ একটার সময় আসি, আজ কোথায় কোথায় কি পাচ্ছি, পশ্চিম মেদিনীপুরে আটত্রিশ ডিগ্রি, কলকাতায় চৌত্রিশ, খুলনায় পঁয়ত্রিশ, বরিশালে চৌত্রিশ, কলাপাড়ায় বত্রিশ, হলদিবাড়িয়ে বত্রিশ, বালেশ্বরে উনচল্লিশ, দীঘায় উনচল্লিশ, আটত্রিশ এইভাবেই আছে। ভুবনেশ্বরের দিকে ছত্রিশ, কামাখ্যানগরের দিকে বিয়াল্লিশ, রাউরকেল্লা এখানে আপনার তেতাল্লিশ, সম্বলপুরের দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরে বন্ধুরা এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ সব ছত্রিশ সাঁইত্রিশ, দুর্গাপুর আটত্রিশ, এখানে ধানবাদ হচ্ছে একচল্লিশ, রাঁচি একচল্লিশ, পুরুলিয়া বাঁকুড়া একচল্লিশ। মোটামুটি বন্ধুরা একটা পশ্চিমাঞ্চলে ভ্যাবসাদায়ক গরম, একটা ভ্যাবসা গরম, একটা অস্বস্তিকর ব্যাপার আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো সেইভাবে কিন্তু বলতে গেলে মোটামুটি পশ্চিমাঞ্চলের জেলাতে বেশি এক ভাগ গরমটা থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা বন্ধুরা মোটামুটিভাবে দেখতে পেলাম যে আগামী একটা গরমের যে দাপট সেটা কিন্তু বজায় থাকবে, আমরা সেটা দেখিয়ে দিলাম। তো তারপর আমরা যদি আপনাদেরকে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে আবারও প্রবেশ করি, তো বন্ধুরা আমরা যদি এই মুহূর্তে আবার আরেকবার দেখাই আপনাদেরকে, বন্ধুরা আমরা এখানটায় মনমোহন সিংহর দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। বন্ধুরা এখানটায় যদি আমরা একটু আপনাদেরকে একটু কে দিয়ে মেপে দেখাই, কে একশো নিরানব্বই কে এইভাবে কিন্তু রয়েছে মোটামুটি। দেখুন বন্ধুরা সমস্ত জায়গায় যে অতি ভারী বৃষ্টি হবে এরকম কিন্তু ব্যাপার নেই, মোটামুটিভাবে হালকা মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টির একটা সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে হয়তো ভারী অতি ভারী বৃষ্টি একটা আসার আশঙ্কা আছে। আপাততভাবে আমরা কিন্তু দেখতে পাচ্ছি গ্যাংটক, ভুটান, সিকিম, তারপরে এখানে কিন্তু রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। পরবর্তী ক্ষেত্রে কিন্তু একটু হালকা মালদার দিকে কিন্তু বৃষ্টি শিফট করার আমরা কিন্তু আশঙ্কা দেখছি। বন্ধুরা আমরা নেক্সট আপডেটে দুপুরে দেখা করছি, কি কি পরিবর্তন হয় আপনাদের মাঝে নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।